হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আবারও চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। আর আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও। তো আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওর সঙ্গে থেকেও পুরোটা সময়। তো দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:30। বাইরে টিপ টিপ করে প্রচুর বৃষ্টি হচ্ছে। সকালে ভিজে ভিজেই সব বাসি কাজ সেরে নিয়েছি, কিন্তু এখনও বৃষ্টি থামার কোনো নাম নেই। একটানা বৃষ্টি পড়েই যাচ্ছে, এক মুহূর্তের জন্যও থামছে না। তো দেখো আজকে বৃহস্পতিবারে সব জোগাড় কিন্তু সকাল সকাল রেডি হয়ে গিয়েছে। যদিও সকালবেলায় বৃষ্টি হচ্ছিল, তবু ছাদে গিয়ে সুন্দর ফুলগুলো তুলে নিয়ে এসেছি। সেখান থেকে ফুল তুলে নিয়ে এখন ঠাকুর ঘরে সব কিছু গুছিয়ে নিয়েছি, ঠাকুরকে প্রণাম করলাম। তো ঘর পরিষ্কার করে পুজোর প্রস্তুতি নিয়েছি। আর এখনই পুজো শুরু হবে। তো বাবা কিন্তু সব বৃহস্পতিবারের ঘট ভরে পুজো করবে। আর সকালবেলায় কাজের মাঝে একবার ভিজে গিয়েছিলাম, জানো তো। কি বলবো তোমাদের, মানে বাইরে এত বৃষ্টি পড়ছে যে ভিজে ভিজে সব কাজ সেরেছি। তাই সকালবেলায় যখন বাসি কাপড়টা কাচতে গেলাম তখন ভাবলাম একবারে স্নানটাও করে নিই। আসলে ভিজে গিয়েছিলাম তো বৃষ্টির জল গায়ে পড়েছে, তারপর আবার যদি একটু ট্যাপের জল না ঢালি তাহলে আসলে সর্দি লেগে যাবে। তার জন্য আমি সকালবেলাতে স্নানটা সেরে নিয়েছি। আর এখনও কিন্তু জল তুলতে গিয়ে আবার ভিজে গিয়েছি। কি বলবো তোমাদের, এই বৃষ্টির দিনে কাজ করাটা যে কী সমস্যা সে শুধু আমিই জানি। তো বৃষ্টি হচ্ছে, ছাদের জল এখন ঘরের ভিতর পর্যন্ত চলে আসছে, মানে এত বাইরে ছাড় দিচ্ছে, সব কিন্তু বৃষ্টিতে বারান্দাগুলো ছাটে ভিজে যাচ্ছে। বাইরে কি বলবো, এত বৃষ্টি এক মুহূর্তের জন্য বেরোনো যাচ্ছে না। যে কীভাবে যে সংসারের সব কাজ করব বুঝেই উঠতে পারছি না। আসলে রোদ উঠলে যেমন সব কাজ করতে ভালো লাগে, একরকম এনার্জি চলে আসে, মনে হয় যত কাজই থাকুক না কেন একদিকেই শেষ করে ফেলবো। কিন্তু এই বৃষ্টির মধ্যে কিছুতেই সেই এনার্জিটা আসে না। বাইরে এত বৃষ্টি হচ্ছে যে ভিজে ভিজে কাজ করতে করতে জামা কাপড় বারবার পাল্টাতে হচ্ছে, হাত পা মুছতে হচ্ছে, বারান্দা ঘর বারবার শুধু মানে বৃষ্টির জলে ছাট আসছে, সেগুলোও ভিজে যাচ্ছে। তো এক কথায় পুরো নাজেহাল অবস্থা, কি বলবো। দেখা যাক এখন বৃষ্টি কখন থামে, সারাদিনে কিভাবে কাটে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। যাই হোক দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে পড়ুক ওর মতো, আর যতই ভিজে যায় না কেন রান্না বান্না তো করতে হবে, তাই সংসারের কাজ তো কারোর জন্য থেমে থাকে না। তো আমি দেখো এখন বসে গিয়েছি সবজি কাটতে, আর একে একে সব সবজিগুলো গুছিয়ে কেটে নিচ্ছি। আর চলে এলাম তারপরে বেডরুমে। তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। মাথার চুল তো পুরো ভিজে গেছে, তাই চুলটা আঁচড়ে আজকে মানে বেঁধে রাখিনি, খুলে রেখেছি। কারণ কি বলতো, ভেজা চুল বেঁধে রাখলে সর্দি জমে যায়, আর আমার মাথায় খুব ব্যথা করে। কারণ ভেজা চুল বেঁধে যদি রাখি না, মাথা প্রচণ্ড যন্ত্রণা করে, তখন মনে হয় না যে চোখ খুলে তাকাবো, কোনো কাজ করতে এনার্জি লাগে না। তার জন্য আর শুকনো চুলে মানে একটু হাওয়ার মধ্যে যাতে শুকিয়ে যায় সেটাই চেষ্টা করছি। একটু শুকিয়ে গেলে তখন কিন্তু আমি বেঁধে নেব, রান্না শুরু করার আগে কিন্তু বেঁধে নেওয়ার চেষ্টা করব।
তো দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর ঘর দুয়ারগুলো একটু ঝেড় মুছে নিলাম, আর এখানে যে ফটো ফ্রেমগুলো ছিল সেগুলো একটু মুছে নিলাম, তো সেগুলো একটু ধুলো পড়ে গিয়েছিল। তো যাই হোক, এভাবেই টুকটাক করে কাজ করতে করতে দেখছি দেখো এখন দিনটা এগিয়ে যাক। আর এদিকে বাবু চলে এসছে, মানে বৃষ্টি পড়ছিল তবুও কিন্তু স্কুল গিয়েছিল। তো আমি আর বাধা দিইনি, কারণ দেখলাম স্কুল যখন যেতে চাইছে নিজে থেকে তখন আর ওকে বাধা দিয়ে কাজ নেই, কারণ ও যদি না যেতে চায় তখনও একটা তখন ওই অভ্যাসে দাঁড়িয়ে যাবে। তাই ভাবলাম যে ও যেছে তখন যাক। তাই দেখো সকালবেলায় যখন গিয়েছিল তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিলো, আর এখন ফেরার সময়ও বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম ভিজে একাকার হয়ে গিয়েছে, রাস্তায় এত জল জমেছিল যে হাঁটতে হাঁটতে পা থেকে মানে পা প্যান্ট থেকে একবারে জামা সব কিছুই কিন্তু ভিজে গিয়েছে। তো দেখো দেরি না করে ওকে জামা কাপড়টা ছাড়িয়ে দিয়েছি, আর হাত পা মুছে দিয়ে পরিষ্কার শুকনো জামা কাপড়ও পরিয়ে দিয়েছি। এখন ওকে একটু খাওয়িয়ে দাইয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্নার কাজ তো থেমে থাকছে না, মানে বেলা এবার 10টা বেজেই গেল এসব টুকিটাকি কাজ করতে, এবার রান্নাটাও বসাতে হবে। তো দেখো অনেকেই বলে সংসারের কাজ মানে বুঝি খুবই সহজ, কিন্তু কি বলতো আদতে মানে প্রতিদিনের আমাদের মতো সংসার করা মেয়েদের সামনে নানান ধরনের নতুন ঝামেলা এসে দাঁড়ায়। কখনো ছোটোখাটো সমস্যা, কখনো আবার একটু বড়, কিন্তু কিছু না কিছু লেগেই থাকে। মানে সব সময় কি বলতো সমস্যার সমাধান করে আমাদেরকে চলতে হয়। এই সংসার দায়িত্ব ছোট ছোট কাজের মধ্যেই কিন্তু আমাদের নতুন জীবন গড়ে ওঠে। প্রতিদিন এক একটা নতুন লড়াই, আর সেই লড়াইয়ের মধ্য দিয়েই আমরা একটু একটু করে এগিয়ে যাই। তো যদি তুমি লড়াইয়ের মুখে থেমে যাও তাহলে কিন্তু সবাই তোমার ওপরে চেপে বসবে। তাই আমি সবসময় বলবো যে যত সমস্যা আসুক না কেন তার মোকাবিলা করতে হবে। প্রতিটি সমস্যারই একটা সমাধান থাকে, আর প্রতিটি লড়াই তোমাকে কিছু না কিছু শিখিয়ে যাবে। ভয় পেয়ে যদি তুমি পিছিয়ে পড়ো তাহলে কিন্তু সামনে এগোনো যাবে না। তাই যত কঠিন সময় আসুক না কেন কখনো নিজের থেকে পিছিয়ে যেও না, বরং সাহস করে সামনে এগিয়ে যাও, তাহলে একদিন তুমি সফলতা ছুঁতে পারবে। আর বৃহস্পতিবার নিরামিষ এই যে কী রান্না করব সকাল থেকে উঠে আমি ভেবেই পাই না। তাই দেখো প্রতিদিনের মতোই বৃহস্পতিবার নিরামিষ, তাই একটু আলু পোস্ত বানিয়ে নিচ্ছি। আর প্রথমেই তো দেখতে পেলে যে কিছু ভাজাভুজি করে নিচ্ছি। এই বৃহস্পতিবার বাবু কিন্তু খেতে চায় না, কারণ কি বলো তো মাছ ডিম না হলে না ওর কিন্তু ভাত ওঠে না। আর আমি ভেবে পাই না যে বাবুর জন্য কি রান্না করব আলাদা করে, আবার আমাদের জন্য আলাদা করে কি করব। তো ভেবে ভেবে কিন্তু লাস্ট পর্যন্ত ভাবলাম যে এই যে পোস্ত ডাল করব একটু লাস্টে, আর একটু ভাজাভুজি আর মানে বড়া ভাজবো। তো বড়া ভাজতে মানে ডালের বড়া যদি পায় না বাবু তাহলে কিন্তু অনেক খেতে ভালোবাসে, তো ওর জন্য আজকে ওটাই করব। আর ডালটা খাবে, তো ওর জন্য রান্নাটা হালকা করে করে নিচ্ছি। এদিকে আমাদেরও রান্নাটা কমপ্লিট। তো আজকে নিরামিষ, দেখা যাক এখন বাবু খায় কিনা, কারণ বাবুর না খাওয়ার খুবই ঝামেলা। ওকে খাওয়াতে বসলে আমার মনে হচ্ছে মাথা ধরে যায়, এত বিরক্ত করে, এত জ্বালাতন করে, আর কোনো কিছুতেই ওর কিন্তু মুখে ধরে না। মানে ভালো একটু মুখরোচক খাবার যদি পায় তবেই কিন্তু খাবারটাও খেতে চায়।
তো যাই হোক, রান্না বান্না দেখো এখন পুরোপুরি কমপ্লিট। আর ঘর দুয়ারও সব কিছু পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনটাও মুছে নিয়েছি। এবার স্নান করতে যাব, তার আগে একবার ছাদে উঠে দেখে আসি ছাদের কি অবস্থা হয়েছে। মানে সকাল থেকে যে এত বৃষ্টি পড়ছে ভাবতেই পারছো না, ছাদের টবগুলো একটার পর একটা জলে ভর্তি হয়ে গেছে। আর একটু করে টব থেকে জল ফেলে দিলাম, আর টব আবার একটু কাত করে রেখেও দিলাম, কারণ কি বলতো আকাশে তো মেঘ জমেই আছে, আবার কখন বৃষ্টি নামবে কে বলতে পারে। আর এখন দুপুরবেলায় ছাদে একটু হালকা বাতাস দিচ্ছে, মেঘ দেখে মনে হচ্ছে আজকের মতো বৃষ্টি আর থামবে না। এবছর এত বৃষ্টি পড়ছে যে সত্যি বলতে কি আমার ছাদ বাগানটা নষ্ট হয়ে যাচ্ছে। বেশিরভাগ গাছই কিন্তু গোড়া পচে নষ্ট হয়ে যাচ্ছে। যত শখ করে গাছ লাগিয়েছিলাম এখন মনে হচ্ছে সব পচে যাবে, কোনো গাছই ঠিকভাবে বড় হচ্ছে না। কি বলবো বলো, মানে আমি আমার মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছি গাছগুলোকে বাঁচানোর, দেখি শেষ পর্যন্ত কিছু করা যায় কি না। যাই হোক বন্ধুরা, দেখো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি, কারণ স্নানে যাব, এখন দুপুর 1টা বেজে গিয়েছে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক দিও আর ভুলো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ব্লগ নিয়ে। টাটা, ভালো থেকো সবাই।